যা ভেবেছিলাম তাই, যে এই যে সন্দীপ যে খাটটা, সন্দীপকে খাটটা গিফট করা হলো, খাটটার দাম না না করে তাও সত্তর পঁচাত্তর হবে, এর মধ্যে হবে। কেননা আমি আজ থেকে পঁচিশ বছর আগে একটা সেগুন কাঠের ছয় সাত, ছয় সাত না ওটা একটু বড় হবে, সাত সাত হবে, বানিয়েছিলাম বানিয়েছিলাম মানে আমার করা হয়েছিল, সেটা নিয়েছিল ছাব্বিশ হাজার। সেটা ছাব্বিশ হাজার দু হাজার এগারো সালে আমি আরেকটা করেছি, সেটা পঁয়তাল্লিশ হাজার সেগুন কাঠের। তো এখন সেটা না না করে সত্তর পঁচাত্তর তো হবেই। তো এই এত দামের ডিভান দেখে আমাদের ঘোড়ামুখীর অবস্থা হয়ে গেছে খারাপ। আজকে ব্রেকিং নিউজ, ঘোড়ামুখীর অবস্থা খারাপ হয়ে গেছে। আবার ওখানে যারা বলেছে যে এই গিফট দেখে হার্ট অ্যাটাক হবে, তো সত্যিই তো ওর হার্ট অ্যাটাক হওয়ার মতনই তোমরা ভিউয়ার্সরা গিফট পাঠিয়েছো। একটু বুঝে শুনে তো তোমাদের গিফট পাঠাতে হয়। যে এখানে আমাদের ইউটিউবে এমন একজন হিংসুটি মহিলা আছে যে বাচ্চার সামান্যতম ছোট্ট ছোট্ট খেলনা গিফট সহ্য করতে পারে না, মেনে নিতে পারে না। সে ওই আমাদের কৃষাণু সেই স্লিপটা সেটা দেখে চলে গেছে। আজকে যখন দেখলাম যে কোথায় গেছে পিকনিকে, সেইখানে গিয়ে এই এই যে বুড়ি ধেরিটা, সে কৃষাণুকে দেখে তার তখন ইচ্ছা হয়েছিল আমাকে কেন স্লাইডিং দেওয়া হয়নি, আমাকে কেন একটা স্লিপ দেওয়া হয়নি, স্লিপ দেওয়া হয়নি। তো সে আজকে পিকনিকে গিয়ে কিন্তু বাচ্চাদের সঙ্গে সে ওখানে স্লিপ কাটতে আরম্ভ করেছে। বলেছিলাম আমি আমার আগের একটা ভিডিওতে যে ওকে একটা স্লিপ স্লাইডিং উপহার দাও, তাহলে ও শান্তি পাবে। ও এতদিন ধরে পাচ্ছিল না, কিন্তু ও আজকে পিকনিকের ভিডিওটা দেখে বুঝলাম ও ওটাই চেয়েছিল। তো পারলে তোমরা ওর যারা ভিউয়ার্সরা আছো, ওর যারা ভালোবাসার মানুষরা আছো, ওকে একটা ওই রকম ওই কৃষাণুকে যেরকম দিয়েছে ওরকম একটা, আর পারলে ওই যে একটা বাইক দিয়েছে ওরকম একটা বাইকও দাও, কেননা ও বাইকটাও চালাবে। এরপরে দেখবে ও চাইবে, চাইতে বসবে আমি বাইক চালাবো, আমি বাইক চালাবো, আমি বাইক চালাবো, আমায় বাইক দাও, বাইক দাও বলে কান্নাকাটি আরম্ভ করবে। বাচ্চার এইটুকুনি গিফট যে নিতে পারে না, সে এত বড় একটা সত্তর আশি হাজার টাকা দামের খাপ খাট কি করে গিফট হিসেবে দিয়েছে নিয়ে নেবে? কি করে নেবে? সে অসুস্থ হয়ে যাবে না বলো? যাবে না। সে মানে হার্ট অ্যাটাক শুনে, হার্ট অ্যাটাক কেন হয়, কী কারণে হয়, গ্যাসের থেকে হয়, কত কিছু বলে দিল। কিন্তু আসল মানে এমবিবিএসের বাবা মা, দাদু ঠাকুমা সব সব এখানে উজাড় করে রেখে দিল। কিন্তু আসল যেই কারণে হার্ট অ্যাটাকটা হয় সেটাই বললো না, যে কোলেস্ট্রলের জন্য যে আমাদের হার্টের হার্টে ব্লক হয়ে থাকে, সেই ব্লকের জন্য যে রক্তটা চলাচল ঠিক মতন করতে পারে না, তার ফলে হার্টটা পাম্পিংটা খুব ঘন ঘন করতে হয় বা অনেক বেশি করতে হয়। তার ফলে কি হয়, আমাদের হার্টের কাজটা তো অনেকটা বেশি হয়, বেশি হয়ে পড়ে। যেহেতু ব্লকে হার্টে যে ব্লক হয় তার জন্য রক্তটা যেতে পারে না, তার ফলেই কিন্তু হার্ট অ্যাটাক হয় মানুষের। তো আমাদের যে তার জন্য যাদের এই যে হার্ট অ্যাটাক হয়ে গেছে, যাদের যাদের এই যে স্ট্রোক হয়ে গেছে যেসব মানুষের, যেমনি আমার বাবার অনেকবার হয়েছিল, একাধিকবার বার হয়েছিল, এই ব্লাডটাকে পাতলা করার জন্য একটা ওষুধ দেয়, তাদের ওই ওষুধটা খেতে হয় যাতে ব্লাডটা পাতলা হয়। তো ও অনেক কিছু বলে দিল, কিন্তু আসল কী কারণে যে হার্ট অ্যাটাকটা হয় সেটাই কিন্তু আমাদের এই দিদি বলল না। তো যাই হোক, দিদি তো একাধারে ডাক্তার, একাধারে দিদি আমাদের উকিল, অনেক কিছু দিদি, আবার টিচার তো বটেই। তো দিদি সত্যি ভীষণভাবে আহত হয়েছে, ভীষণভাবে আহত হয়েছে দিদি, যে এই যে সন্দীপকে যে খাট দিয়েছে তাই দেখে। সবসময় দিদি সন্দীপকে প্রতিপন্ন করার চেষ্টা করে যে সন্দীপ হচ্ছে ভিখারি। আচ্ছা, এখানে একবারও কি দেখা গেছে যে সন্দীপ হাত পেতে চেয়েছে যে আমার খাট লাগবে? সন্দীপকে কিন্তু একবারের জন্য তার চ্যানেলে বলতে শোনা যায়নি যে তার খাট লাগবে। কিন্তু এখানে এই দিদিকে আমরা দেখেছি, মানে দালাল দিদিকে আমরা দেখেছি যে সে কিন্তু চেয়েছে হাত পেতে, তার কিউআর কোড, তার জিপে, তার আরও কী কী পে আছে সেই সবগুলো, গুগল পে, এসব দিয়ে তাকে টাকা চাইতে দেখেছি। তাহলে যদি এখানে ভিখারি বলা হয়, ডিজিটাল ভিখারি, তাহলে কাকে বলা হবে? এখানে তো আমরা বলতে পারি welcome to ভিখারিস ফ্যামিলি, এই ধরনের কিছু বলতে পারি, বা welcome to ভিখারিস ওয়ার্ল্ড, এই ধরনের নাম আমরা কিন্তু ওই চ্যানেলটার দিতেই পারি। কিন্তু সেক্ষেত্রে এখানে সন্দীপকে যখন যেচে কেউ কোনো গিফট দিচ্ছে, সেখানে কিন্তু এই ধরনের কথা হচ্ছে। এখানে সন্দীপ তো সেটা উচ্চ রেখে বলতেই পারতো যে সে সেটা নিজে করেছে, নিজে করেছে, কেননা লুকিয়ে রাখার তো ব্যাপার নেই, অত বড় খাটটা লুকিয়ে কোথাও ঢুকিয়ে রেখে দিতে পারবে না, দর্শকদের চোখের আড়াল করতে পারবে না। সন্দীপ এখানে কিন্তু বলতেই পারতো সে নিজে করেছে, কেননা ভিউয়ার্স তার নামও জানাতে চায়নি কাউকে। তো ভিউয়ার্সরা যদি এতটা ভালোবেসে খাট উপহার করে, এরপরে যদি আরও অনেক কিছু উপহার দেয়, তো সেটা আমার মনে হয় না যে কেউ বলে কি বন্ধ করাতে পারবে, কেউ বলে বন্ধ করাতে পারবে না। শুধু শুধু সে যখন ভিডিওটা করে বোঝা যায় যে সে কতটা কষ্ট পেয়েছে, কতটা সে হিংসা করছে, কতটা সে দুঃখ পাচ্ছে, সে যতই প্রকাশ না করুক, তার ভিডিওর মাধ্যমে আমরা সবাই বুঝতে পারি যে ওই গিফটগুলো ওখানে না গিয়ে তার বাড়িতে যদি আসতো। আর বারবার করে ওই আমাদের ইউটিউবের যে দেবী আছে তার কথা বলে, সে যেই তার ফেলে দেওয়া জিনিসগুলো যেইগুলো সে ইউজ করবে না, সন্দীপদের বাড়িতে দিয়ে গেছিলো, সন্দীপদের ইউজ করার মানে তোমরা ইউজ করো, এগুলো আমি ইউজ করি না, এগুলো আমার ফেলে দেওয়া পার্টি মাল, এইভাবে রেখে গেছিলো। তো সেইগুলো ও নেওয়ার জন্য আমি বুঝতে পারছি ওই জিনিসগুলো ও নেওয়ার জন্য একদম হাত বাড়িয়ে বসে আছে। মানে কবে সেই ইউটিউবের দিদি বলবে যে ওই জিনিসগুলো ওখান থেকে তুমি নিয়ে এসো, ভিডিও করে বলবে যে আমি অর্ডার দিলাম, তুমি ওখান থেকে নিয়ে এসো, নিয়ে এসে তুমি তোমার বাড়িতে রাখো, তুমি তোমাকে আমি দিয়ে দিলাম। মানে ওই ইউটিউবের দিদি বলবে এই দালাল দিদিকে। সেই কথাটা শোনার জন্য ও বসে আছে। একটা বললো না যে একটা স্টোর রুম বানাবে বাচ্চাটার খেলনার জন্য, আর ও যে ফার্নিচার পাবে তার জন্য, সন্দীপ যে ফার্নিচার পাবে তার জন্য। তো আমার মনে হয় স্টোর রুমটা বানাতে হবে, বা ওদের সন্দীপদের স্টোর রুম আছেও, বানানোর কোনো দরকার নেই। কেননা ওই যে দিদির দিদির অনেক বিজনেসের শাড়ি ঠাড়ি ওদের ট্রাঙ্কে ভরা, ওদের যে পুরনো ঘর স্টোর রুম হিসেবেই ওরা ইউজ করে, সেখানে রাখা আছে। তো সন্দীপ যখন ফার্নিচার দিয়ে ওদের নতুন ঘর ভরিয়ে দেবে, তখন ওই যে দিদির দিদি একবার বলতে হবে না, ওই দিদির খাট ওখানে রেখে দেবে। এখানে দিদিকে সম্মান করার জন্য সন্দীপ তাদের ওই জিনিসগুলো কিন্তু ইউজ করছে, দিদিকে সম্মান করার জন্য। শুধু ওই খাটটা আর সোফাটা আছে, আর মাইক্রোওভেনটা, ওয়াশিং মেশিনটা বোধহয় নষ্ট হয়ে গেছে, আর ডবল ডোরের ফ্রিজটা তো অনেক আগে নষ্ট হয়ে গেছে। তো এইসব জিনিসগুলো আমার মনে হয় দালাল পাওয়ার জন্য দালালের জিভটা একদম লক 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 করছে। কেননা ওই ইউটিউবের দেবী তো আর অত দূরে নিয়ে যাবে না, ইউটিউবের দেবী দেবীকে কিন্তু আবার টেনে নিয়ে আসলো এই আমাদের দালাল দিদি, টেনে নিয়ে আসলো। হ্যাঁ, তো এইবার যদি আবার ইউটিউবের দেবী দেবীকে নিয়ে দুটো কথা কেউ বলে, তখন আবার ইউটিউবের দেবীর লেগে যাবে ঝাল, সে আবার তখন চলে আসবে সবাইকে বকতে, সবাইকে বকতে চলে আসবে। আর আমরা খুব ভয় পেয়েও যাব, কেননা তিনি হচ্ছে ইউটিউবের দেবী, যদি পাপ ঠাপ দিয়ে যায় আমাদের তো পাপ লেগে যাবে, তাই না? কেননা দেবীরা পাপ দেয়, তো উনি তো সেই পর্যায়ের মানুষ, ও মানুষ না দেবী। তো কথায় কথায় আমি জানি না এই আমাদের দালাল দিদি ইউটিউবের দেবীকে নিয়ে আসে, আর ইউটিউবের দেবীর সেই মানে ফেলে দেওয়া সেই জিনিসগুলো যেগুলো ভাইয়ের বাড়িতে রেখে গেছিলো সেইগুলোর কথা তুলে ধরে। তো আমি জানি না, আমি জানি না বললেও ভুল হবে, একটু একটু বুঝতে পারি ওই খাটের প্রতি ওর খুব লোভ, ওই সোফাটার প্রতিও ওর খুব লোভ, তার জন্য। আর একটা কথা বারবার করে বলে যে লোককে দেখিয়ে নিচে শোয়াচ্ছে, ঠান্ডার মধ্যে বাচ্চাটাকে নিয়ে শোয়াচ্ছে। তো আমি দেখেছি খাটটা যেদিন ওই ডাকাত শ্বশুর এসে দলবল মিলে নিয়ে নিয়ে গেল তুলে। তো সেই দিন রাতেই শুধু ওরা নিচে গদি পেতে, তাও আবার গদি পেতে শুয়েছিল। তারপরে কিন্তু দেখেছি আমরা যে চৌকি ছিল একটা, সেই চৌকিটা ঝাড়পোছ করে তার মধ্যে কিন্তু বেশ মোটা গদি ফদি পেতে তার মধ্যেই শোয়। তো এখানে এ বলছে যে দর্শকদের দেখানোর জন্য নিচে শুয়েছে, বাচ্চাটাকে শুয়ে রেখেছে যাতে দর্শকরা গিফট করে, দর্শকরা গিফট করে। তো এ কোথার থেকে কি দেখে জানি না, সবাই যেটা দেখে সেটা দেখে না নিজে কিছু স্ক্রিপ্ট লিখে নিজে সেটা দেখে কল্পনা করে দেখে জানি না। কেননা ভুল ভাল কথা লোকে লোককে ছড়ানোই এর কাজ। ভুল ভাল কথা এ যাকে অপছন্দ করে, এ যাকে অপছন্দ করে তাকে নেগেটিভ দেখানোর জন্য তার ভিডিও থেকে এমন এমন কিছু জিনিস তুলে নিয়ে এসে এ বলতে আরম্ভ করে যেটা হয়তো কেউ আর দেখে না, ও দেখে। আর ও যাদেরকে বোঝায়, ওর যারা দর্শক আছে, ওই অন্ধ ধৃতরাষ্ট্র আর কুন্তির গান্ধারীর মতন দর্শক, পট্টি বাঁধা দর্শক, তারাই ওই জিনিসগুলো দেখে, এছাড়া আর কেউ দেখে না। তো সত্যিই জানতাম যে এইরকম একটা এত দামি খাট দেখে এই দালালের আজকে মাথা নষ্ট হবে বা দালালের মাথা নষ্ট হবে। তো তোমরা তো এত ভালোবাসো দালালকে, দালালকে যদি পারো, যেটা বললাম যে ওই স্লাইডার স্লাইডিং যেটা আছে ওই স্লাইডিংটা স্লিপটা গিফট করো, আর ওরকম হচ্ছে একটা যে বাইক বাইক গিফট করো, নাহলে সত্যি এ কিন্তু একদম থাকবে না। একেই তো হচ্ছে মাথাটা ঠিক নেই, মাথা অনেক কিছু দেখে দেখে ও মাথাটা ঠিক রাখতে পারছে না। কেননা অনেক সময় এমন আবভাব করে, একটু অ্যাবনর্মালের মতন আবভাব করে, কখনো খুব বাচ্চা হয়ে যায় একদম সেই আমাদের এই টিনকে দেখে একদম আদো আদো কথা বলতে আরম্ভ করে, আবার কখনো লোককে এমনভাবে কথা বলে মানে সেটা কল্পনার বাইরে, এত অসভ্যের মতন লোককে কথা বলে, অসভ্যের মতন লোককে তার চরিত্র নিয়ে কথা বলে, সেটা ভাবনার বাইরে। আজকেও সন্দীপের মাকে খুবই বাজেভাবে বলল, খুবই বাজেভাবে কথা বলল। তো সত্যি এইগুলোর বিচার ভগবান কবে করবে জানি না, করবে তো নিশ্চয়ই, একদিন না একদিন তো হবে, করবে। তন্দ্রাকে আবার বলছে কিন্তু তোর বিচার হবে, আর তোর বিচার হয়ে তারপরে তুই এই পৃথিবীতে এসেছিস, ভগবান তোর বিচার করে তারপরে তোকে এই পৃথিবীতে পাঠিয়েছে, আরও এখন যা যা করছিস সেইগুলোর বিচার বিচারও হবে, এই ভরসাও আছে। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি, পজিটিভ, টাটা, গুড নাইট।